ছোটবেলায় আব্বুর সাথে অনেক বাজারে যেতাম। আব্বু বাজারে গিয়ে বলতো কোনটা খাবা, একদম আমার পছন্দের সব খাবারগুলো আব্বু ব্যাগ ভর্তি করে নিয়ে আসতো আর আম্মু মজার করে রান্না করে দিত। আজকে অনেকদিন পর আবারও আব্বুর সাথে বের হয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আব্বুর আবদার, সে আমাদের দুই ভাই বোনকে নিয়ে ঘুরতে যাবে, কারণ আজকে নাকি আব্বু আমাদেরকে নিয়ে যেখানে ইচ্ছা সেখানে ঘুরবে, যা খেতে চাইবো সেটাই খাওয়াবে। সুন্দর না বিষয়টা? আমি আর দেরি না করে একদম রেডি হয়ে আব্বুর সাথে বের হয়ে পড়লাম। আমাদের ঘোরাঘুরি আজকে শুরু করলাম মেট্রো দিয়ে। মেট্রো স্টেশনে গিয়ে দেখি ভাইরে ভাই কি যে মানুষের ভিড়, গিয়ে তো মনে হচ্ছিল এখানে এসেই ভুল করলাম। এত মানুষের ভিড় দেখে আব্বুকে বললাম তাড়াতাড়ি তুমি টিকিটের লাইনে দাঁড়িয়ে যাও। তো অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা টিকিট পেলাম। দেন এখন যাচ্ছি আমাদের ট্রেনের জন্য। আর আজকে আমরা শুধু দুই ভাই বোন না, আমার সাথে আমার দেবরও আছে। যেহেতু ও ছোট মানুষ বাসায় ছিল, এজন্য ওকে নিয়েও আমাদের চারজনের আজকে জার্নিটা শুরু হয়েছে। এই তো আমাদের ট্রেনটাও চলে আসছে, এখন আমাদের জার্নি শুরু হয়ে গেল। এই সময়টাতে গিয়ে আমার বারবার ছোটবেলার কথা মনে পড়ছিল। আব্বু আমাকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে যেত, খাইতে নিয়ে যেত। আম্মুকে ছাড়া আব্বুর সাথে অনেক জায়গা আগে ঘুরতে যেতাম। এই মাঝে মাঝে সকালে বাজারে যেত আমাকে নিয়ে। সেই বিষয়গুলো অনেক বেশি মিস করছিলাম। তো অনেকদিন পর আবারও আম্মুকে ছাড়া যেহেতু বের হয়েছি, তাই সব স্মৃতিগুলোই বারবার মনে হচ্ছিল। যে যাই বলুক, আমার কাছে মনে হয় আমাদের শৈশবকালের যে মুহূর্ত সেটা সবচাইতে বেস্ট। কোনো চিন্তা ভাবনা নেই, শুধু খাওয়া, খেলা, ঘুমানো, সবার আদরে থাকা, কতই না সুন্দর ছিল জীবনটা। এসব ভাবলে মনে হয় কেন যে বড় হলাম। এখন মাথা ভর্তি শুধু চিন্তা। তবে বড় হয়েছি তাতে কি, আগের মতো এখনো ঘুরবো ফিরবো সবকিছুই করব। জীবনটা অনেক ছোট, তাই সময় মতো জীবনটাকে উপভোগ করা উচিত। কে কি বললো এগুলো নিয়ে বসে থাকলে একদমই হবে না। এগুলো গায়ে মাখালেই অনেক কিছু, না মাখালে কিছুই না। নিজেকে নিজের মতো করে এগিয়ে নিয়ে যেতে হবে, আর আমি এটাই করবো ইনশাআল্লাহ। নিজের খেয়ে নিজের পরে মানুষের কথা গায়ে মাখানোর তো কোনো প্রয়োজন মনে হয় না। আমার কাছে মনে হয় নিজেরটা নিজের ভাবাই ভালো, নিজের যেটা ভালো মনে হবে সেটাই আমি করব। যাই হোক, এখন আসি ভিডিওতে। তো আমরা ঘোরাঘুরি শেষ করে একটু জ্যাকেটের দোকানে গিয়েছিলাম। আমার ছোট ভাইয়ের জন্য আব্বু জ্যাকেট দেখতেছিল, তো সেটাই দেখে আমরা একটা সিলেক্ট করে নিলাম। দেন অনেক বেশি আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা একটু নাস্তা করার জন্য পাশে আসলাম। আর আজকে আমরা কোথায় এসেছি কেউ কি বলতে পারবেন? আমরা কিন্তু ঘুরতে ঘুরতে আজকে আমরা নিউ মার্কেটের সামনে চলে আসছি। এখান থেকে আমরা টুকটাক নাস্তা করলাম, দেন একটু চা খেলাম, কারণ সবারই ঘুরতে ঘুরতে মাথা একদম ধরে গিয়েছিল, এজন্য আমরা একটু চাও খেয়ে নিলাম। এই তো দুই হাজার চব্বিশ সালের শেষে এসে একটা সুন্দর মেমোরি হয়ে গেল। এই চব্বিশ সালে অনেক মানুষকে চিনেছি, বুঝেছি, কত কিছু হারিয়েছি। তবে দোয়া করি দুই হাজার পঁচিশ সালটা যেন অনেক বেশি সুন্দর হয়ে আসে। আর একদিন পরেই তো দুই হাজার পঁচিশ সাল। নতুন বছরে আল্লাহর কাছে বলি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, আর সবার জন্য দুই হাজার পঁচিশ সালটা যেন অনেক স্পেশাল হয়ে আসে, অনেক সুন্দর হয়ে আসে। সবাই আমার জন্য একটু দোয়া করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।